নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, লোকসভা নির্বাচনের শেষ দফায় উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পথসভা। সাত দফায় ঘোষিত হয়েছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই চার দফা নির্বাচন পর্ব শেষ হয়ে গেছে। আগামী বিশে মে পঞ্চম দফার নির্বাচন, পঁচিশে মে ষষ্ঠ দফা নির্বাচনের পর পয়লা জুন শেষ অর্থাৎ সপ্তম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে রাজনৈতিক দলগুলির মধ্যে প্রচারের তীব্রতা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটি রাজনৈতিক দলই তাদের সাধ্যমতো দলীয় প্রার্থীদের সমর্থনে বিভিন্নভাবে প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছে। কলকাতা কর্পোরেশনের তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও ইতিমধ্যেই গোটা তিরিশ নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি প্রচার ছাড়াও ছোট ছোট পথসভা করে তাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জোরদার প্রচার কর্মসূচি চলছে। সতেরোই মে সন্ধ্যায় তিরিশ নম্বর ওয়ার্ডের গিরিশ বিদ্যারত্ন লেনে এরকমই এক প্রচার কর্মসূচি ছিল। এদিন পথসভার এই প্রচার কর্মসূচির মূল উদ্যোক্তা ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস সহ ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার। পথসভায় তাদের দলীয় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেন মানুষ ভোট দেবেন সেই সমর্থনে বক্তব্য রাখেন এলাকার তৃণমূল নেতৃত্বের পাশাপাশি উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, পৌরমাতা সোহিনী মুখার্জি, ট্রেড ইউনিয়ন নেতা বিশ্বজিৎ দাশগুপ্ত, তিরিশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার, স্বপন চক্রবর্তী, ইন্দ্রজিৎ ঘোষ, কবিতা গুপ্তা সহ অন্যান্যরা। পথসভায় সভাপতিত্ব করেন তিরিশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসিত সরকার। এখন কড়া খবরে শুনুন, পথসভার বক্তব্য রাখার পর এদিন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মানুষ কেন ভোট দেবেন সেই সমর্থনে কি বললেন তিরিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা ও বর্তমানে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য ও উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার।
কেন? আমি তো বক্তব্যে বলেছি যে বিজেপি যেটা বলছে একটা জুমলা পার্টি, মিথ্যেবাদী, এরা যা বলছে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে রসাতলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
রসাতলে যদি না নিয়ে যেতে হয়, মানুষ চায় নিজস্ব সম্পত্তি বৃদ্ধি করতে, আর কেন্দ্রীয় সরকার চায় তাদের নিজস্ব সম্পত্তিগুলো বিক্রি করে দিয়ে দেশের সম্পদকে নষ্ট করছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিশ্চয়ই মানুষকে বলবো যে দেশের সম্পদটা রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন, ঘাসের ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে। আচ্ছা, দার্জিলিং জলপাইগুড়ি যদি আমাদের খাত দিয়ে চলে যায় তাহলে বুকের পাঁজর চলে যাবে। আমরা সময় হলেই বলে দার্জিলিং ঘুরতে যাই, ডুয়ার্স ঘুরতে যাই, আজকে বাংলার মানুষটা কোথায় যাবে? সেটার প্রতিবাদ করতে হবে। আজকে সেই যে বাংলাকে যেভাবে বঞ্চিত করছে, এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা এটা কার? কারো পৈতৃক সম্পত্তি নয়, এটা বাংলার মানুষের দেওয়া অর্থ, তারা সেটা গায়ের জোরে আটকে রেখেছে, তার প্রতিবাদ করতে হবে। সব দিকেই আমাদের কথা। আমরা চাই দুর্নীতি, দুর্নীতির পাহাড় প্রমাণ আছে কেন্দ্রীয় সরকার, যেটা আমি আপনাদের কাছে বললাম ওই তথ্য। সেখানে দাঁড়িয়ে আমি বাংলার মানুষকে অনুরোধ করব, তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষকে অনুরোধ করব, আমাদের কলকাতা উত্তরের মানুষকে নিবেদন করব যে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করুন, মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করুন। আমরা যেন বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন নিয়ে দিল্লিতে যেতে পারি এবং দিল্লিতে গিয়ে পুরো ভারতবর্ষের সিনারিওটা আমরা পরিবর্তন করে একটা সুন্দর করে একটা চালিকা শক্তি করে বাংলার উন্নয়নের সাথে ভারতবর্ষের সমস্ত নাগরিকের যাতে উন্নতি হয় সেদিকে লক্ষ্য রাখি।
দাদা, আর একটা কথা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে এবং সেখানে তারা নিঃশর্তে সমর্থন করবে, সরকার যাবে না।
আজকে খবর, আজকে বর্তমান পেপারে সেটাই প্রমাণ হয়েছে যে বিরোধীরা বলছেন যে ইন্ডিয়া সরকার, ইন্ডিয়া জোট সরকার আসতে পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশর্ত সমর্থন দেবে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পক্ষে, ক্ষমতার লোভে নয়। তাই যে হাওয়াই চটি ছেঁড়ার মতো বিভিন্ন সময় মন্ত্রিসভা ত্যাগ করে চলে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চান বাংলা তথা ভারতবর্ষের মানুষের উন্নতি হোক, ব্যক্তিগত স্বার্থ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একা, এই পরিবারটাই তার পরিবার। সমস্ত মানুষের যদি উন্নতি হয় মমতা বন্দ্যোপাধ্যায় তার পক্ষে রায় দেবে।
স্বপন সমাদ্দারের কথা তো আমরা শুনলাম, এবার আমরা চলে যাব এলাকার পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের কাছে, শুনব সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে কি বললেন তিনি।
প্রথমত সবাইকে, এই অঞ্চলের সাধারণ মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ যখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা প্রচারে ডোর টু ডোর গেছি, মানুষের কাছে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলে আমরা এই অঞ্চলের সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছি। আমাদের দলীয় কর্মী থেকে আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে আহ্বান জানানো। তাই এখানে দেখতে পাচ্ছেন এসে আপনারা প্রচুর মানুষের ভিড়। কোথাও সুপ্তকোণে মানুষের যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতি চাহিদা রয়েছে বা আমাদের দল তৃণমূল কংগ্রেস মানুষের পাশে যেভাবে রয়েছে, সেই চাহিদা থেকেই হয়তো আজকে এই ভিড়, সেটাই আমরা আশা করছি।
যেভাবে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসের সপক্ষে মানুষের জনজোয়ার বয়ে যাচ্ছে, ভোটে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছে, সেখানে অভিজিৎ গাঙ্গুলির মতো একজন প্রাক্তন বিচারপতি তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করার জন্য তাকে আজকে নির্বাচন কমিশন থেকে শোকজ করা হয়েছে, এর বিরুদ্ধে কি বলবেন?
দেখুন, আমি খুব সাধারণ বা ছোট বলতে পারেন, তাই ওনার মতো অভিজ্ঞ লোকের সম্পর্কে বিশেষ কিছু বলবো না, শুধু এইটুখানি বলবো যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার শুভ বুদ্ধি উদয় হোক। আর আমরা সবসময় জানি যে সত্যকে হয়তো মানে কিছু সময়ের জন্য সাময়িক কষ্ট ভোগ করতে হলেও একটা সময় কিন্তু সত্যের জয় নিশ্চয়ই হয়। আমরা সেই আশায় আছি এবং ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন ওনার শুভ বুদ্ধি উদয় করেন।
দিল্লি থেকে পরিযায়ী পাখির মতো বিভিন্ন নেতা নেত্রীরা আসছেন এবং বলছেন এবার চারশো পার তারা করবেন, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন সমীক্ষা থেকে দেখা যাচ্ছে বিজেপি এবার দুশোর বেশি যাবে না। সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জনসভা থেকে দাঁড়িয়ে বলেছেন আইএনডিএ জোট তিনশো থেকে দশ থেকে তিনশো পনেরোটা আসন পেতে পারে, বিজেপি খুব বেশি হলে দুশোটা আসন যাবে। এই ব্যাপারে কি বলবেন?
দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জায়গায় যেভাবে মানুষের সাড়া পড়েছে, তাতে এটাই বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার যেভাবে মানুষের পাশে রয়েছে। দেখতে বিশেষত দেখতে পাচ্ছেন মহিলা ভোটারদের, মহিলা ভোটাররা তাদের মন খুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট দিচ্ছে, এটাই আমরা আশা রাখছি। এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের যে লক্ষ্য যে বাংলাকে বিশ্ব বাংলা করার তথা এই বাংলা সংস্কৃতিকে রক্ষা করার, আগামী দিনে আমরা সেটা আশা করছি মানুষের সমর্থন নিয়ে বিপুল পরিমাণে আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারব।
দিদি, লোকসভা নির্বাচনের মুখে রাজ্যের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সির একটা তৎপরতা চোখে পড়ার মতন, কি চোখে দেখছেন এটাকে?
দেখুন, কেন্দ্রীয় এজেন্সি তার কাজ করবে। আমাদের একটাই উদ্দেশ্য, মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে পথ চলার। তাই কে আসলো কে গেল সেটা আমাদের উদ্দেশ্য নয়, কারণ আমাদের উদ্দেশ্য সত্যকে সাথে নিয়ে মানুষকে সঙ্গে নিয়ে পথ চলা।
এরপর আমরা শুনব এদিনের পথসভার সভাপতি তথা এলাকার বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকারের কথা। শুনব কেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভোট দেবেন এবং তার ওয়ার্ড থেকে কী রকম লিড তিনি আশা করছেন সেই কথা।
ওয়ার্ডের মানুষ একদম ঘরের মানুষ বলে মনে করে।
ষষ্ঠবারের জন্য এই নিয়ে ছবার হবে তিনি লোকসভায় বিপুল বিপুল ভোটে জয়ী হয়ে
সুদীপদা তার ফান্ড থেকে বিভিন্ন কাজে কলকাতা পুরসভার মাধ্যমে আমাদের অঞ্চলে বহু কাজ করেছেন।
তিনি দিল্লি যাবেন। এর আগে আমার মিটিং ছিল গণেশ নাকি পুটেকালী মন্দিরের সামনে, আসতে একটু দেরি হয়ে গেল।
ত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষের মনের মণিকোঠায় সুদীপদার একটা স্থান আছে। ত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষ সুদীপদা ছাড়া নির্বাচনে অন্য কোনো প্রতিনিধির কথা ভাবতেই পারে না।
স্বপন সমাদ্দার অনেক শান্তপ্রিয় লোক, অনেক।
আপনার আজকে এই পথসভায় আপনি সভাপতিত্ব করছেন, সেখানে সভাপতি হিসেবে মানুষের কাছে কি বার্তা আপনি পৌঁছতে চাইছেন?
কিন্তু আমরা যারা রাজনীতি করি,
আমি এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সংগঠনের দায়িত্ব নিয়ে এই অঞ্চলের সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে আহ্বান রাখব যে সারা ভারতবর্ষ এখন একটা রাজনৈতিক সন্ত্রাসের মধ্যে চলছে।
আমাদের রাজনীতি হলো ধরতক্তা মারপেরে। আমাদের বেসিক্যালি আমার সহ্য শক্তি খুব কম, প্রচন্ড কম। তার কারণ আমি যদি অন্যায় না করি আর আমাকে যদি কেউ পাল্টা কোনো জবাব দেয়, আমি কিন্তু ধর তক্তা ক্লিনিকের মতো কাজ করে।
মানুষে মানুষে বিভেদ তৈরি করে একটা সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করে যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে মানুষ রায় দেবে। এবং বিগত দশ বছরে বর্তমানে যে শাসক দল, তারা মানুষের জন্য কিছু করেননি, শুধু যেটা করেছেন, যেটা গ্যারেন্টির কাজ করেছেন, সেটা হচ্ছে অর্ধসমাপ্ত একটা রাম মন্দির, যা মানুষের দৈনন্দিন জীবনে কোনো প্রভাব পড়ে না, সেরকম একটা কাজ করেছেন।
যার জন্য আমাদের দলের যারা এমএলএ এমপিরা রয়েছে সবাই এক কথা বলেন, কবিতা একেবারে মাইনে। তার কারণ বলি যে আজকে লোকসভা নির্বাচন হচ্ছে, আমরা সভা করছি,
বাদবাকি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছেন। অতএব মানুষ আগামী পয়লা জুন তার উত্তর দিয়ে দেবেন ভোট বাক্সে।
সবচেয়ে বেশি ভালো লাগে যে এই তিরিশ নম্বর ওয়ার্ডটা
দাদা, আর একটা ব্যাপার, যে মহিলাদের প্রতি আপনাদের কি আহ্বান?
মহিলাদের প্রতি আমরা বলবো, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি সব সময় বাংলার মা বোনেদের প্রতি অত্যন্ত মানবিক এবং তার প্রমাণ হিসাবে দেখেছেন যে লক্ষ্মী ভাণ্ডার যেটা পাঁচশো টাকা ছিল সেটাকে হাজার এবং বারোশো টাকা করেছেন এবং আগামী দিনেও যদি উনি
এত ভালো ওয়ার্ড, দীর্ঘদিন স্বপন সমাদ্দার কাজ করে গেছে প্রশান্ত চক্রবর্তীর আমল থেকে, প্রশান্ত চ্যাটার্জি, তারপরে পাপিয়া ঘোষ বিশ্বাসের উপর
মানে অর্থনৈতিক সংস্থান করতে পারেন, আমরা মনে করি যে আরও এই ভাতা বাড়াবেন এবং বাংলার মহিলাদের বিশেষ করে যেমন ছাত্রীদের জন্য কন্যাশ্রী করেছেন, রূপশ্রী করেছেন এবং বহু প্রকল্প করেছেন বাংলার মা বোনেদের জন্য।
এই ওয়ার্ডটা ভার দেওয়া হয়েছে। এবং আমি একটা জিনিস দেখি, যে কোনো ব্যাপারে স্বপনদা এই নিয়ে ফিফটি সিক্স, ফিফটি এইট থেকে ফিফটি সিক্সে এসছেন তিনি, যা কিছু হয় তিরিশ নম্বর ওয়ার্ডে বসে তিনি তৃণমূল কংগ্রেস, কংগ্রেস,
তাই বাংলার মা বোনেরা পয়লা জুন দু হাত তুলে সুদীপ দাকে আশীর্বাদ করবেন, এটা আমরা মনে করি এবং সেটা তিরিশ নম্বর ওয়ার্ড থেকে ব্যাপকভাবে হবে আমরা কথা দিতে পারি।
লোকসভা নির্বাচনের আগেই ইলেকট্রাল বন্ডে বিজেপির এত কোটি টাকা স্ক্যাম, সেখানে বিজেপির শীর্ষ নেতৃত্বরা তৃণমূলকে বলছে চোর, এটা কতটা অশোভনীয় বিষয়।
সিপিএম, বিজেপি প্রচুর লোক আসেন তার কাছে। এটা আমার নিজের চোখে দেখা। কাউকে বঞ্চিত করেন না, সবার কথা শোনেন।
দেখুন, আমরা মানে বৃহৎ জায়গায় না গিয়ে শুধু আমি তিরিশ নম্বর ওয়ার্ডের কথা বলতে পারি যে আমরা দেখলাম সেদিনকে একজন চোর যখন আমাদের পৌর প্রতিনিধি ঘরে ঘরে যাচ্ছেন, তার পৌরসভার কাজকর্ম নিয়ে তাকে চোর চোর বলছেন।
এবং পাপিয়া এখানে বসে আছে, পাপিয়া যদি বলে ঠিক আছে দেখছি, স্বপনদা বলে না এক্ষুনি দেখো, তৎক্ষণাৎ দেখার নির্দেশ তিনি দেন পাপিয়াকে।
তো সেই যে বিজেপি কর্মী তিনি নিজে চুরির দায়ে জেল খেটেছেন এবং তার বাবাও স্ক্যাম কেলেঙ্কারিতে জেলে হাজতবাস করাকালীন মৃত্যু হয়েছে।
আজকে নির্বাচন, নির্বাচনে স্বপনদা অনেক কাহিনী আপনাদের কাছে বললো বিস্তারিত, আমি বসে শুনছিলাম। আমি সামান্য কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবো।
কাজেই কোনো চোরের মুখ থেকে অন্য লোককে আমার চোর শব্দটা শুনতে এই অঞ্চলের মানুষ পছন্দ করছে না।
সিপিএম চব্বিশটা বছর ছিল তো বাংলার বুকে।
এদিনের পথসভায় বক্তব্য রাখেন কলকাতা কর্পোরেশনের পৌরমাতা সোহিনী মুখোপাধ্যায়। তিনি কি বললেন তাই শুনবো।
জীবনে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গঠনের পর যে সাতজন এমপি গেলেন লোকসভায়, তার মধ্যে অন্যতম একটি নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অহংকার, তিনি লোকসভায় চিফ হুইপ। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অহংকার, তিনি লোকসভার বিরোধী দলনেতা। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অহংকার যে তিনি নোটবন্দির প্রতিবাদ করেন, এমন করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদী কণ্ঠস্বর সংসদে পৌঁছে দেন যে নরেন্দ্র মোদী তার ভয়তে লোকসভায় আসা সেরে দেয়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অহংকার, তিনি এতবার সংসদ হয়েছে, আপনি চেষ্টা করলেও সেই রেকর্ড ভাঙতে পারবেন না। তাই বলছি বন্ধু, যারা আজকে সন্ত্রাস সন্ত্রাস করে লাফাচ্ছে, দু হাজার এগারো সালের আগে আমরা তিরিশ নম্বর ওয়ার্ডে আজকে মিটিং করছি, আর ওই পাশে যদি চলে যাই, বেলেঘাটার যে বিধানসভা কেন্দ্র, যেখানে দু হাজার এগারোর আগে শিয়ালদা থেকে অটোয় যদি বলতাম বেলেঘাটা যাব, ভয়তে আরে আসতে চাইতো না অটো। আমরা নিজেরাও প্রাণটাকে হাতে করে নিয়ে আসতাম নির্বাচনী সভা করবার জন্য। এমনও দিন গেছে একটা সভা হবে, সমস্ত আলো মাইকের লাইন কেটে দিয়েছে সিপিএম। আমরা জিজ্ঞেস করবেন স্বপনদা আসলে, সেই মিটিংয়ে স্বপনদাও ছিলেন, আমরা খালি গলায় মিটিং করে চলে এসেছি, আমাদেরকে মাইক ব্যবহার পর্যন্ত করতে দেয়নি। কোথায় ছিলেন সেদিনকে বিজেপিরা? সেদিনকে মনে হয়নি কলকাতার বুকে সন্ত্রাস চলছে? আমি আপনাদের একটা কথা বলি, দু হাজার এগারোয় বাংলায় পরিবর্তন, যে দু হাজার এগারোয় নির্বাচনী গণনা কেন্দ্র থেকে বেরোবার সময় আমারও মনে হয়েছিল দলটা যখন নতুন জন্মগ্রহণ করেছে, আমার দল জাতীয় দলের তকমা পায়নি বলে নির্বা গণনা কেন্দ্রে যে সিপিএম ভাইটি আমার শাড়ির আঁচল ধরে টানতে টানতে পেছনের শাড়িতে বসিয়ে দিয়েছিল, আজকে গণনা কেন্দ্র থেকে বেরিয়ে একটা হলেও ঠাসিয়ে তাকে চড় মারবো। দিদি লাগামটা টেনে ধরে বললেন, কোন রকম বিজয় মিছিল নয়, কোনো উৎসব নয়, আমরা বদলা চাই না, বদল চাই। শুধু শুধু পাড়ায় পাড়ায় ব্লকে ব্লকে শুধু রবীন্দ্রসঙ্গীত বাজবে, নাহলে আজকে উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করবার জন্য কাউকে খুঁজে পাওয়া যেত না, দিদি যদি লাগামটা আমাদের না টেনে ধরতেন।
পথসভায় বক্তব্য রাখেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসি সম্পাদক বিশ্বজিৎ দাশগুপ্ত। কেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভোট দেবেন, কি বললেন তিনি, তাই শুনুন এখন।
দিচ্ছি যে আমরা যে ঐতিহাসিক মে দিবস পালন করি, সেই ঐতিহাসিক মে দিবসের পালনের নেপথ্য ঘটনা হচ্ছে যে আট ঘন্টা সময়ের বিনিময়ে আমরা আমাদের ন্যায্য পারিশ্রমিক পাবো। অর্থাৎ পবিত্র মে দিবস, যে মে দিবস আমরা কয়েকদিন আগে পালন করেছি, সেই মে দিবস কিন্তু বহু ত্যাগ তিতিক্ষা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে সেই মে দিবসকে আমরা পেয়েছি। তাই আমরা শ্রমজীবী মানুষেরা মে দিবসকে উদযাপন করি। আর আজকের দিনে দাঁড়িয়ে এই সরকার, এই বিজেপি সরকার, এই মোদী সরকার বলছে আট ঘন্টা সমতম সময় নয়, বারো ঘন্টা আপনাকে শ্রম দিতে হবে, তার বিনিময়ে আপনি পূর্বে আট ঘন্টার যে রোজ সেটাই আপনি পাবেন। অর্থাৎ আট ঘন্টা সময়ের পরিবর্তে এখন বারো ঘন্টা আপনাকে কাজ করতে হবে। ধরুন একজন মানুষ কল্যাণী থেকে এসে কল্যাণী থেকে এসে উল্টোডাঙায় কাজ করছেন, বারো ঘন্টা কাজ করবার পর তার যাতায়াতের জন্য আরো তিন ঘন্টা। তাহলে একটা মানুষ যদি পনেরো ঘন্টা কাজ করে বা কর্মের মধ্যে থাকে, তাহলে সে রেস্ট নেবে কখন, বিশ্রাম নেবে কখন? এই বিরুদ্ধে এই এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আপনাকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পুনরায় বিপুল ভোটে নির্বাচিত করতে হবে। এই বিলকে অবিলম্বে বন্ধ করতে হবে এবং আমাদের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে এই কথা তুলে ধরবেন। আমরা এটা দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের আন্দোলনে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে যেমন প্যান কার্ড, আধার কার্ড লিঙ্কের যে টাকা, হাজার টাকা, সেটা বন্ধ হয়েছে, এটাও অবিলম্বে বন্ধ হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।